আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পাসবোর্ডটা কিভাবে কাজ করবেন, হুম এটার একটু দিলে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এই যে আন অপশনে ক্লিক দিবেন, এই যে আন অপশনে ক্লিক দিবেন, এখানে এখানে একটু লোড নেবে।
হোক যাচ্ছি ঘুরির জন্য, এবারে এই মাত্র মোট সব দেখে সামনে ভালো ছবি টবি সব
তো এরকম আসার পর এরকম আসার পর আপনারা কি করবেন, এই যে এখান থেকে এই যে চেক অপশন আছে এখানে ক্লিক দিবেন, এখান থেকে চেক দিবেন, ক্লাইম করবেন, চেক দিবেন, ক্লাইম করবেন।
তিন টাকা
তাহলে এখান থেকে মনে করেন যে পাঁচ লেভেল পর্যন্ত গেলে প্রথমবার চেক দিয়ে ক্লাইম করলে আপনারা দেখবেন যে এক হাজার পাবেন।
চারটে পাঁচটা পঞ্চাশ দুই টাকা মনে হয় পনেরো টাকা
এবার কত লেভেল এটা ভাগ্যের উপর, যার যত লেভেল চাই। তো এখানে অপেক্ষা করবেন। তো আমি এভাবে ক্লাইম করতেছি।
গরম দিয়ে ক টাকা? পনেরো টাকা বিশ টাকা
হুম
ঘুরে দিকে পাড়া।
তো দেখেন আমার ফার্স্ট লেভেলে আমি এক হাজার পাইলাম, এখন সেকেন্ড লেভেল চলে এসেছে। এটা ভাগ্যের উপর নির্ভর করে, কেউ পাঁচ লেভেলও যায়, চার লেভেলও যায়, কারো দুই লেভেলও যায়। তো এরকমভাবে চেক দিতে থাকবেন। এই যে চেক চেক আমি করতেই আসি, করতে করতে হবে। তো এখান থেকে দেখেন আমি এই দেখেন এখান থেকে আমার দ্বিতীয় লেভেল কমলে এখন থার্ড লেভেল করলে আমার আবার এখান থেকে পাঁচ হাজার দেবে। তো পাঁচ হাজার দেওয়ার জন্য আবার আপনারা এখানে চেক দিতে থাকবেন। এই দেখেন এখান থেকে আমার চার লেভেলে গেল। আমি যদি এখন চার লেভেল কমপ্লিট করি, দেখেন আমার লেভেল চারে আসছে। তো চার লেভেল কমপ্লিট করলে আমি দশ হাজার টোকেন পাবো। তো এইভাবে আপনারা করবেন। আবার আমি এখানে চেকে ক্লিক দেবো, আবার চেকে ক্লিক দিয়ে আবার করব। তো এখান থেকে দেখেন, এই দেখেন এখান থেকে আমরা আবার ক্লাইম অপশন আছে লেভেল চারে, তো আমি আবার ক্লাইম করে নেব। এই দেখেন আমার চার লেভেল হয়ে গেল। দেখেন এখান থেকে এখান থেকে দেখেন আমার একশো বাইশ কে হয়ে গেল আর কি। তো এখান থেকে আপনারা যদি আবার আনে ক্লিক দেন, এখান থেকে এই যে দ্বিতীয় যে অপশনটা আছে, তো ফার্স্ট অপশন আমার চলে গেলে, এটা পরবর্তী আপডেট যখন আসবে আবার চেকের অপশন, মানে এই যে আপনার দেখায় আমি চার লেভেল কমপ্লিট করে প্রায় বিশ হাজার মতো পাউস টোকেন ক্লাইম করলাম। তো এখানে ভাগ্যের উপর নির্ভর করবে। তারপরে আছে আর একটা হচ্ছে এই যে দুই নাম্বার যেটা লেভেল, এখানে zero point one ton transaction করতে হয়। এটা কীভাবে করবেন একটু বাদ দেখাচ্ছি। তো দেখেন এখানে যেটা প্রথম যেটা আছে এটা আবার একদিন পর আবার আসতে পারে এখানে চেক। তো ওইভাবে সবগুলোতে করে নেবেন। এখন আমি আপনাকে দেখাবো দুই নাম্বারটা কীভাবে করবেন। দুই নাম্বারটা করার জন্য আপনারা এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এক্সপ্লোর অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন। এখানে দশ সেন্ট টন, তো আমি এখানে ক্লিক দিলাম, এখানে একটু লোড নেবে। তো এখান থেকে করার পর দেখবেন যে এখানে যদি আমি আই অপশনে একটা ক্লিক দিই, দেখাই এখান থেকে তারা কি বলছে, এখানে কিন্তু আমার কোনো টোকেন বা কোনো কিছু শো করতেছে না। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে সরাসরি যদি এখান থেকে এই যে অ্যাড অ্যাড পাউসে ক্লিক দেই, তো দেখাচ্ছি আপনাদের, আমি অ্যাড পাউসে ক্লিক দিলাম। দেখেন যদি আমি এখান থেকে একটু ডাইনে নেই, দেখেন এখানে কিন্তু আমি সর্বোচ্চ দশ টন খরচ করে পাঁচ হাজার টন পাবো। তো আমরা এখানে পাস করবো না, আমরা জিরো পয়েন্ট মানে দশ সেন্ট টন আর কি এটা করবো এখান থেকে। তারপর আমরা কি করব, এই দেখেন এখান থেকে আমরা এই যে সেন্ডে ক্লিক দেবো, এই যে সেন্ড, এই সেন্ড অপশনে ক্লিক দেবো। এই সেন্ড অপশনে ক্লিক দিলে আমার সরাসরি আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করছেন, যদি করতে চান টন না করলে বাধ্যতামূলক না, করলে আপনারা এখান থেকে একটা বেনিফিট পাবেন। যেহেতু আমি টন কিপার করছি, এই যে টন কিপারের উপর একটা ক্লিক দেবো। আমি আমার চোদ্দোটা আইডি, তো আমি মূলত এই একটা আইডি দিয়ে কাজ করব, এগুলো তো করবো না। তো এখান থেকে আমার দেখেন এখান থেকে আমার জিরো পয়েন্ট টন কেটে নেবে আর কি তারা। হুম, এখানে একটু লোডিং নেবে। তো এখান থেকে দেখেন এখান থেকে আমাকে কানে কালেক্ট করতে হবে। কানে কালেক্ট আমি একবার যেহেতু করছি, তারপরে এখান থেকে একটু ব্যাক দিয়ে আমার পাউসে নিয়ে যাবে। হ্যাঁ, পাউসে নিয়ে যাওয়ার পরে এখান থেকে আবার আমাকে কি করতে হবে, এ দেখা দিচ্ছি আপনাদের। এখান থেকে আবার আমাকে কি করতে হবে, এই যে ওপেন যে ওয়ালেট আছে এই ওয়ালেটে একটা ক্লিক দিতে হবে। তো আমি যদি ওপেন ওয়ালেটে ক্লিক দিই, আমার এখানে সরাসরি নিয়ে যাবে। এখান থেকে এই যে এখান থেকে এখানে নিয়ে আসবে। তারপর আমি এই যে এইটা আছে এটা এখান থেকে টেনে ডানে করব। তো আপনাদের দেখা দিচ্ছি আমি, এই দেখেন এখান থেকে আমি ডানে জুল করে দেই। হুম, এখান থেকে আমার পাসকোডটা আমি দিয়ে নিচ্ছি। হুম, তো আপনারা দিয়ে নেবেন। তারপরে দেখেন এই দেখেন thank you condition the transaction was successful, you added ten W PAWS. তো গো ব্যাক যদি আমি এখান থেকে দেখাই দেখাই আপনাকে। এই যে আমি যদি এখন এখান থেকে আমি দেখে, এই দেখেন এর আগে কিন্তু আমার কোনো টোকেন ছিল না, এখন এখান থেকে আমি দশটা ডাব্লু পাউস পেয়ে গেলাম। তো এখান থেকে যদি এখন আমি আনে ক্লিক দিই, তো এখানে একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে দেখেন যেহেতু আমি যখনই টনটা ট্রানজেকশন করলাম, এই দেখেন এখান থেকে আমার তিরিশ তিরিশ যে হাজার পাউস পাবো, এটা আমার ক্লেমেশন চলে আসছে। তো আপনারা যদি পাউস যদি মানে যাদের টন আছে তারা করবেন, করলে লস নাই, কারণ এটা একটা ভালো প্রজেক্ট। আর যদি না করতে চান, উপরে যে এই যে এইটা আছে আপনারা এটা ফ্রিতেই করে নেবেন। কারো চার লেভেল আসবে, কারো পাঁচ লেভেল আসবে, এখান থেকে পনেরো থেকে বিশ হাজার টোকেন পাবেন। তো এটা ক্লাইম করে নেবেন। তো আমি সেকেন্ড যেটা আছে এটা ক্লাইম করে নিচ্ছি। এই আমারটা এটা ক্লাইম হয়ে গেল। আর উপরে যেটা আছে এটা আমার কেন জানি ক্লাইম হচ্ছে না, আমি পরবর্তীতে দেখে নেব। তো আমার দেখেন এখান থেকে দুটো টাস্ক কমপ্লিট। আর যে এই যে নিচে যে দুইটা আছে, এই যে যে নিচে যে দুইটা আছে এই অপশনগুলো এখনও আসে নাই। এখান থেকে যে দুইটা আছে এইটা করলে এখানে এক টন খরচ করলে মনে হয় এই পঞ্চাশ হাজারটা পাবো। তো এগুলো পরবর্তী আপনারা আসলে জানাবেন। তো আপাতত আপনারা প্রথমে এই যে এক নাম্বারটা আছে এটা সবাই কমপ্লিট করেন। ধন্যবাদ, সবাই এইভাবে কাজ করুন।